বাংলায় একটা শব্দ আছে, তিলকে তাল করা, তাল করা। তিল মানে বুঝতে পারছেন কতটুকু। তিলকে যদি আপনি তাল বানান, তাল বলে চালানোর চেষ্টা করেন, এখান থেকে আসছে এই এক ধরনের একটা বাক্য, তিলকে তাল করা। অথবা ধরেন আরেকটা কথা আছে, চিলে কান নিয়ে গেছে। আচ্ছা, চিল যদি আপনার কান নিয়ে যায়, তো সেটা চেক করার জন্য আপনি যদি কানে হাত দেন তাহলে তো বোঝা যায় চিল নিয়ে কানটা নিয়ে গেছে কিনা। না, আপনি কানে হাত দেবেন না, নিশ্চয়ই চিলে কান নিয়ে গেছে, ও যখন বলছে কথাটা সত্য। তো এই হলো দুইটা বাক্য আছে বাংলাদেশের, বলে যে চিলে কান নিয়ে গেছে, মানে যার মুরদ নাই এই গুজবটাকে যে চেক করতে পারে নিজেই, সেটা করবে না। এবারে প্রসঙ্গ সেই ধরনের একটা গুজব নিয়ে। গুজবটা হলো এই পাকিস্তানের কিছু সামরিক অফিসার অফিসিয়াল মিটিংয়ে ঢাকা এসেছে এবং তারা ইউনূসের সাথে দেখা করেছে। এখন স্বভাবতই আপনারা অনেকেই জানেন যে ইউনূস সাহেব তাদেরকে ফর্মালি যা যা বিহেভ করতে হয়, দেখা করতে হয়, দেখা করার ছবি উঠানো হয়, সেই ছবি পত্রিকা ছাপা হয়। ইউনূস সাহেবের একটা স্বভাব আছে, সময় সময় উনি বিরাটভাবে দেখাইতে চান আমাদের জুলাই বিপ্লব। তো জুলাই বিপ্লবকে বিদেশি অতিথির সামনে দেখানো যাবে কি করে? এটার জন্য ইউনূস সাহেব মনে করেন বেস্ট কাজ হচ্ছে গ্রাফিতি। শব্দটা নতুন আপনার কাছে। গ্রাফিতি ইংরেজি শব্দ, বাংলার মানেটা হলো কোনো ঘটনাকে উপলক্ষ করে যখন দেওয়ালে আঁকি বুকি করে। আমাদের দেশীয় কায়দায় আমরা ঠিক গ্রাফিতি করি না, আমরা চিকা মারি, স্লোগান লিখি। আর গ্রাফিতি হলো যখন আপনি ছবিতে দু চারটে ক্যারেক্টার এঁকে এবার এর মুখ দিয়ে কথা ঢুকাই দিচ্ছেন, ওর মুখ দিয়ে তার জবাব দেওয়াচ্ছেন, এভাবে বললে একটা কাহিনী লেখা, এবং ওর ভিতর দিয়ে রাজনীতির ঘটনাটা কি চলতেছে, মারামারি ঘটনাটা কি চলতেছে, পুলিশের সঙ্গে মারামারি কি হইতেছে, তার চিত্রটা ফুটে পড়ে। এ হচ্ছে গ্রাফিতি। যেহেতু এটা গ্রাফিক্যালি অর্থাৎ ছবি এঁকে লেখা হয়েছে, ছবিতে কথা টাইপের। ইউনূস সাহেবের খুব শখ বাংলাদেশের জুলাই আগস্টের অভ্যুত্থান, এগুলো নিয়ে খুব বেশি করে গ্রাফিতি লেখা। এমনকি এমনও হয়েছে, আমি এই জায়গাটা আবার একটু রেখে বলবো, সবটা ওপেনলি বলা যাবে না, চাঁদা তুলে নিয়ে এসে সেই টাকা দিয়া তার ক্ষমতা দখলের পরে আগস্ট সেপ্টেম্বরে সেপ্টেম্বরে এটা শুরু হয়েছে নতুন করে গ্রাফিতি বানানো। এই গ্রাফিতি উনি নিজে একের উপদেষ্টা পরিষদ নিয়ে গিয়ে দেখিয়ে আইছে। ওই ধরেন যে শহীদ মিনার আশপাশের দেওয়ালে কি লেখা আছে এগুলা, প্লাস এবার এগুলাকে নিয়ে ছবি তুললে একটা বই বানাইছেন, একটা দর্শনীয় বই, খুব দামি বই, মানে ছবির বই। এই ছবির বই, এই গ্রাফিতির বই উনি বিদেশি মেহমান আসলে তাদেরকে উপহার দেন। তো যেহেতু ছবি, ফলে সবার ল্যাঙ্গুয়েজ সবাই বুঝতে পারবে এটা কি লেখা আছে, লেখাটা তো ইম্পর্টেন্ট না, কারণ ছবি দেখলে বোঝা যায়। সো এইরকম একটা গ্রাফিতি বই তিনি উপহার দিয়েছেন এই সামরিক নেতাদেরকে। এই সামরিক নেতারা ইকুইভ্যালেন্ট টু ওদের আমার বাংলাদেশের মতনে তিন বাহিনীর প্রধান বলে যেটা থাকে, কমিটি থাকে, সে কমিটির একজন উচ্চপদস্থ লোক, তার নেতৃত্বে পাকিস্তানের টিমটা আসছে। তো ইউনূস সাহেব তাকেও একটা গ্রাফিতি বই উপহার দিয়েছেন। এই গ্রাফিতিতে যে ছবিটা আছে, গ্রাফিতির ছবি কেমন হয় বুঝেন, খুব যে পারফেক্ট হবে এমন তো না, মোটামুটি হাতে আঁকা হলে এমন হলে তেমন তো হয়। ফলে বাংলাদেশের ছবি আঁকতে গিয়ে উপরে একটা সাত ভাই টাইপের কিছু আছে যে ওটা আঁকতে চাই না, বাংলাদেশের আঁকাটাই ওর কাছে ইম্পর্টেন্ট, সামনে সাত রাজ্যকে নিয়ে আঁকাটা তার ইম্পর্টেন্ট না, কিন্তু একটা রাফ স্কেচ আছে যে উপরে কিছু একটা আছে, ও ধরনের একটা ছবি আছে। ইন্ডিয়া ক্যাম্পেইন শুরু করেছে, বাংলাদেশ গ্রাফিতি আঁকছে, এই গ্রাফিতিতে সাত ভাই হলো, সাত ভাই হলো মানে সাত রাজ্য হলো বাংলাদেশের অংশ, এই বলে ছবি আঁকা হয়েছে। এবং সেইটা আবার পাকিস্তানিদেরকে উপহার দিচ্ছে, পাকি পাকিদেরকে উপহার দেওয়া হয়েছে। দেখছো কেমন ইউনূস সাহেব কিরকম ঘটনা হলো, বাংলাদেশে ইউনূস সাহেব আসার পরে পাকিস্তানিদের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো যাচ্ছে। ভালো তো এত ভালো সম্পত্তি কেন, বোধ গেল পরশুদিন বা এই সপ্তাহে পাকিস্তান ডাইরেক্ট ঘোষণা দিয়েছে যে বাংলাদেশ থেকে যে কোনো জাহাজ ডাইরেক্টলি করাচি হয়ে যেতে পারবে। অনেকটা কমার্শিয়াল জাহাজ আসতেছে, তার জন্য চার্জ ধরাবে, হ্যান ত্যান অমুক, এগুলো যত কম নেওয়া যায়। অর্থাৎ বাংলাদেশের সাথে করাচির, চট্টগ্রামের সাথে করাচির ডাইরেক্ট বন্দর যোগাযোগটা বাড়াতে চাচ্ছে, মানে আমরা দুই দেশ যেন বাণিজ্যের সুবিধা করতে পারি নিজেদেরকে, একে অপরের দেশে যা ভালো পাওয়া যায় তা রপ্তানি করতে পারি। আপনি খেয়াল করেছেন ইন্ডিয়ানরা যখন পেঁয়াজ দেওয়া নিয়ে পায়তারা করতেছিল, আমরা পঁচিশ হাজার টন পেঁয়াজ আনছিলাম পাকিস্তান থেকে, একেবারে মুখে মারা যাওয়া হয়েছে, ফলে ডাট ফাট মিলে গেছিল। ন্যাচারাল, যেখানে সস্তা হবো সেখানে কিনবো, বাণিজ্যের নিয়মই তাই। তো বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো, এটা তো ইন্ডিয়ারা সহ্য হচ্ছে না, জ্বলে যাচ্ছে একদম অবস্থাটা। আমি পিছনের কারণটা আপনাদেরকে ব্যাখ্যা করে দিই কেন বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো যাচ্ছে। প্রথম কথা হলো যে হাসিনার আমলটায় পুরাটা ইন্ডিয়ার সাথে পাকিস্তানের কি এনিমি আছে, এই চোখে বাংলাদেশকেও পাকিস্তানকে দেখতে হবে। দেখেন মানে কথার আর্গুমেন্টটা দেখেন আপনি, একটা দেশের সাথে আরেকটা দেশের এনিমিটি থাকতেই পারে, দূরত্ব থাকতে পারে। এর মানে কি এই যে আমাকে তাদের দূরত্ব কত সেই মাপটা আমাকে ওর চেয়ে বেশি দূরত্ব বানাইতে হবে কিংবা তার কাছাকাছি। আমি কেন তা করব? আমি করব বাংলাদেশের স্বার্থ অনুযায়ী না।
যেহেতু ইন্ডিয়ানরা বসায় রাখছে হাসিনাকে, ফলে হাসিনাও একইভাবে পাল্লা দিয়া ইন্ডিয়ার মতো নিয়ে পাকিস্তানের সাথে এনিমিটি জারি রাখছিল গত পনেরো সতেরো বছর। তো স্বভাবত এই গভর্নমেন্ট আসার পরে আমরা এগুলো উঠাই দিচ্ছি, ওপেন বাণিজ্যিক রিলেশন হবে। এগুলো বাণিজ্যিক দিকটা। আর একটা সামরিক দিক আছে, সেটা ব্যাকগ্রাউন্ডও বলে দিই ওপেনলি। এগুলো কোনোটাই লুকাছাপা কিছু নাই, লুকাছাপা নয়ও। চীনের বহু অস্ত্র আপনারা জানেন, আমাদের অস্ত্রের একটা বড় অংশ সাপ্লায়ার হলো চীন। কারণ চীন থেকে কাছ থেকে আমরা সেই জিয়া কেন পাকিস্তান আমল থেকে অস্ত্র নিতাম, জিয়ার আমল থেকে তো এটা আরো বেশি। কারণ এই যে হাতে নেওয়া রাইফেলগুলা, এগুলা চাইনিজ রাইফেলগুলা সস্তা, ফলে বড় কারণ হলো সস্তা, লাইট। এই কারণেই মূলত আমরা চীনা অস্ত্র ব্যবহারে অভ্যস্ত। আপনারা অনেকে জানেন যে কালে রেজার কিনতে গেলে, বিদেশি রেজার মানে ইউরোপের রেজার কিনতে গেলে আমরা গরিব মানুষের এই রেজার দিয়ে দাড়ি কামানো পোষাইব না, বাক পাই না। আমি ইউরোপ থেকে রেজার এনে কেমন পোষাইব, সেই যুগ কথা বলছে। সেই যুগে যারা দাড়ি কাপা হয়েছে তারা সবাই দেখবেন বাসায় একটা চাইনিজ রেজার পাওয়া যেত, বাস্কের মধ্যে থাকতো। ওই চীনা রেজার ছিল একমাত্র ভরসা আমাদের দাড়ি শেভ করা। ওরা বুঝতে পারছে কোন আমলে কথা বলছি আমি, কারণ চীনা জিনিস সস্তা, সো আমাদের ডিপেন্ডেন্ট ওই জন্য তো আমরা চীনার অস্ত্র কিনে তাতে ব্যবহারে আমরা অভ্যস্ত। সো একালে চীনারা আরো বেশি করে অস্ত্রগুলা, অস্ত্র কারখানা বানাইছে কিছু পাকিস্তানে। ফলে সেই অস্ত্রের ডিলটা, কেনার ডিলটা যদি পাকিস্তানে করেন, অ্যাকচুয়ালি আপনি ডিল করতেছেন চীনের সাথে। ফলে এটা ত্রিপক্ষীয় ডিল হয় আসলে। চীন বলে দেয়, পাকিস্তান রাজি হয়ে যায়, এবার পাকিস্তান থেকে কিনে আসে, রেট ফেট সব চীনের ঠিক করে দেয়, কিন্তু পাকিস্তান থেকে সাপ্লাইটা আসে। ফলে এটাও একটা কারণ পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়া। ঠিক যেমন এটা নিয়ে অনেকের আবার চুলকানি উঠবে, নাক সিটকাবে, হম দেখছো এগুলা পাকিস্তানে পাকি, এগুলা বলে উস্কানি দিতে পারে। তাদের জন্য মুখে থাপড়া মারা একটা কথা বলে দিই। ঠিক সেম ঘটনা করে আমেরিকানরা। তারা তাদের স্পেয়ার্স, এফ থার্টি ফাইভ বিমান বা যে কোনো একটা বিমান, যুদ্ধ বিমান, সেটারে বানাইতে গেলে খরচ পড়ে যায় অনেক বেশি। আমেরিকানদের অস্ত্রের দাম খুবই বেশি। এই খরচ কমানোর জন্য তাদেরও অস্ত্র বিক্রি করতে কষ্ট হয় থার্ড পার্টিকে, সেই জন্য তারাও অস্ত্রের স্পেয়ার্স, বেশ কিছু স্পেয়ার্স তুরস্ককে দিয়ে বানিয়ে নেয়। তুরস্কের মিনিমাম ওয়েজ, শ্রমমূল্য কম তুলনায় আমেরিকায়, ফলে তুরস্ক থেকে বানিয়ে নিলে ওটার দাম পড়ে কম। যেমন ড্রোন, এখনকার দিনে সবচেয়ে বড় তুরস্ক হলো ড্রোনের সাপ্লায়ার। ফলে বেশিরভাগ অস্ত্র যেগুলা, বেশিরভাগ ড্রোন যেটা তুরস্ক থেকে কিনি, সেগুলো অ্যাকচুয়ালি আমেরিকানদের। তুরস্ক থেকে কিনলে সস্তা পড়ে। ইউনূস সাহেবের সাথে বাংলাদেশের কোনো জেনারেল দেখা করতে গেলে উনি বলেন, আচ্ছা আপনাদেরকে যে তুরস্ক থেকে অস্ত্র কিনতে হয়েছিল ওটা একটু করলেন না।
কেন করলেন না এটা আরেকদিন বলবো না, বা অন্য ভিডিওতে দেখে নিন। যাই হোক, এই হলো অস্ত্র বিষয়ক তৎপরতা। সেখানে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক এখন ভালো হওয়ার পিছনে এটাও একটা কারণ। এখন এই সব কিছু মিলে এগুলো জ্বলে যাইতেছে ইন্ডিয়ার। এখন ইন্ডিয়া জ্বলে যাওয়া অনুযায়ী তাদের খায়েশ হলো আমরা কেন হাসিনার মতন স্টাইলে হাসিনার মতন স্টাইলে পাকিস্তানকে চিট করি না কেন? ও মানতে চায় না ইন্ডিয়া, যেটা পাকিস্তানি যুগ না, এটা হাসিনা যুগ না। হাসিনা যেভাবে পাকিস্তানকে চিট করতো আমরা সেভাবে করবো না। আমাদের ইচ্ছা, আমাদের সুবিধা যেখানে সেখানেই করবো, আমরা সেখানে স্বাধীন সার্বভৌম দেশ। ওকে, এখন এইটাকে উছিলা করে তারা এইবার একটা মিথ্যা খবর ছাপাইছে। খবরটা হলো এই যে গ্রাফিতি উপহার দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এটা গ্রাফিতির বই, ছবির বই উপহার দেওয়া হয়েছে। এখন যেটা হয়েছে, আপনার ক্যাম্পেইন তো চলেই বাংলাদেশে, কোথায় চলে? ফেসবুকে। ফেসবুকে করা হয়েছে কি, ওইটাতে ওই ভালো করে সবাইটা আইকা ওইটা বাংলাদেশের অংশ বলে দেখায় ফেসবুকে ছবি চাপা হয়েছে। এইবার নিচে লেখা হয়েছে এইবার ইন্ডিয়ান জ্বলছে না রে, এটা হেভি পপুলার হয়েছে, কারণ বাংলাদেশ এখন ইন্ডিয়ান ইয়ে লেভেলে, মাস লেভেলে, পপুলার লেভেলে। ফলে ফেসবুকে এই ছবি বইরা গেছে। সমস্যা হলো এই ছবির সাথে রিয়েলি যে পত্রিকায় ছাপা হয়েছে, পত্রিকা কিন্তু ফর্মাল পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ইউনূসের সাথে পাকিস্তান সেনা সদস্যের, সেখানকার ছবি আর এই ফেসবুকের ছবিটা এক না। এটা জানা সত্ত্বেও বা কোনো খোঁজ খবর না নিয়ে ইন্ডিয়ান মিডিয়া এবার উঠে পড়ে লাগছে। দ্য হিন্দুর মতন পত্রিকা, ইন্ডিয়া টুডে, the print, যেগুলোকে ইন্ডিয়া মোটামুটি একটা একটা নিয়ম মেনে চলা পত্রিকা মনে করা হয়, যদিও ইন্ডিয়ার সব মিডিয়া আসলে গদি মিডিয়া, অর্থাৎ মোদির পক্ষে ক্যাম্পেইন করার পত্রিকা, তারা করছে কি এগুলো রিপোর্ট ছাপছে। শুধু ছাপেই শান্তি পায় নাই, এগুলো ছাপে ছাপে আবার বুদ্ধিমান, এটা নিয়ে কোনো বিবৃতি দেয় নাই, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট যতদূর পারছে এটাকে উস্কায় তুলছে। আর আমাদের আনন্দবাজার তো আছে, তারাও একটা রিপোর্ট করছে। ফলে সবকিছু মিলে হেভি একটা ক্যাম্পেইন চলছে। যেমন ধরেন একটা ক্যাম্পেইন লিখছে India's North East shown as Bangladesh territory, এটা দি হিন্দুর report. Yunus gift, Yunus's gift to Pakistan general stirs up, কাপাকাপি লড়াই দিয়েছে, স্টিয়ার আপ রো, রেশারেশি শুরু করে দিছে। Mohammad Yunus sparks the controversy, Yunus সাহেব কন্ট্রোভার্সি বিতর্ক শুরু করে দিছে with the controversial map, a book presented to the Pakistani military general.
কথাটা যে মিছা লিখতেছে, ইউনূস যে বইটা উপহার দিচ্ছে সে বইয়ের ছবি আর ফেসবুকের ছবি এই দুটো যে এক না, সময় সময় কেউ কেউ লিখে দিচ্ছে পরিষ্কার করে এই ছবিগুলা তারা নিয়েছে, লিখেছে সমাজ মাধ্যম। এটা হলো আমাদের আনন্দবাজারের ভাষ্য, অন্তত বাংলায় লিখতে হবে, সমাজ মাধ্যমে প্রকাশিত ছবি। কথা খেয়াল রাখেন, দাবি করছে না যে এইটা এইটাই সরকারি পত্রিকায় বা বাংলাদেশের পত্রিকাগুলোতে যে ছবি দেওয়া আছে ওখান থেকে পাওয়া ছবি না, সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ফেসবুকে ছাপানো ছবিতে এগুলা হয়েছে, ও নিজেই লিখতেছে। এগুলা দিয়ে তারা একেবারে বড়ায় পালাইছে যত ধরনের ক্যাম্পেইন বাংলাদেশের বিরুদ্ধে করা যায়, চীনের এই পাকিস্তানের বিরুদ্ধে যত ধরনের ক্ষোভ উগরানো যায় সব করছে। দেখছো ইউনূস, ইউনূস কত পাখি প্রেমী। ইউনূস সাহেব আজকে একটা তার প্রেস উইংকে দিয়ে একটা খুব কড়া বিবৃতি দিয়েছে যে এগুলা নিয়ে যারা ক্যাম্পেইন করছে তাদের ক্যাম্পেইনটা মিথ্যা। আমরা পাকিস্তানি জেনারেলকে কোনোই সাত ভাই আমাদের বলে কোনো ম্যাপ কোনো ম্যাপ উপহার দেই নাই, প্রথম কথা। দুই, তাদেরকে উপহার দিচ্ছে গ্রাফিতি, এবং গ্রাফিতির মধ্যেও ওই সাত স্টেক বাংলাদেশের অংশ তাও লেখা নাই। এটা পুরোটাই মিছে মিছা এবং গুজব। এই বলে একটা খুব কড়া করে একটা বিবৃতি দিচ্ছে। এখন বিবৃতি দেওয়ার পরে সবাই এখন মুখ লুকাচ্ছে, না আমি তো না, ও করছে, ও ও করছে। সবার আগে এই ব্যাপারে এখন পিছু টান দিচ্ছে আনন্দবাজার। তারা বলতেছে যে না, এরকম করাটা ঠিক হয় নাই, আমরা এটা করি নাই, এগুলা হলো এরকম একটা সমাজ মাধ্যমে দেখা গেছে, মানে তারা এখন সুন্দর করে নিয়েছে। তাহলে এই হলো ইন্ডিয়ার পাকি বিরোধী বাংলাদেশে উস্কানি তোলার চেষ্টা, আর এতে লাভই হয়েছে আসলে বাংলাদেশে আরো বেশি করে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট ভালো করে জমে বসছে। তাহলে কি দাঁড়ালো? এটা হলো ইন্ডিয়ানদের তিলকে তাল বানানো, চিলে কান নিয়ে যাওয়ার মতো একটা ঘটনা, যেটাকে প্রেস উইং এর শফিকুল আলমের যে বিবৃতি তা একদম এই গুজবকে একেবারে পাতলা পাখানা বানাইছে। Thank you.